বাংলাদেশে, বিশেষ করে পৃথিবীতে তবলিগের ভিতরে ঢুকে যাওয়া সাদিয়ানি নামক যে একটা দুষ্ট গ্রুপ আছে, তাদের ভিতরে একটা অহংকারের লক্ষণ আছে। তুই বেটা চিনস না পূব পশ্চিম, চিনস না তুই উত্তর দক্ষিণ, চিনস না আলিফ বা তা সা ভালো করিয়া, চিনস না নমাজের মসলা ভালো করিয়া, চিনস না পাক নাপাক ভালো করিয়া, সারা জীবন ঘুষ খাইয়া সুদ খাইয়া গিয়া তবলিগের ভিতরে ঢুকছত। ইঞ্জিনিয়ার আছলে, মন্ত্রী আছলে, ব্যারিস্টার ছিলে, নতুন মুসলমান অইয়া তবলিগে ঢুকছত, ঢুকিয়া যে সমস্ত আলিমরা নবীর ওয়ারিস হইয়া দ্বীনের ধারক বাহক হইয়া আছে, এরার বিরুদ্ধে গিয়া অবস্থান নেয়। এরার কথা তারা মানতে চায় না, তারা নিজের মতো চলতে চায়। বোঝা যায় এরা বিনয়ী না অহংকারী? অহংকারী। আলেমদের দিক নির্দেশনা মানতে চায় না, ভিতরে কুমড়া ভরা। এই কুমড়াওয়ালা সাদিয়ানি, কুমড়াওয়ালা সাদপন্থীরা পথভ্রষ্ট, তারাও জাহান্নামী। এইগুলি হাশরের মাঠে এমনি জাহান্নামে যাবে না, চরম লাঞ্ছিত হইয়া হক্কানি মানুষের পায়ের নিচে পড়ে ভর্তা হয়ে তারা জাহান্নামে যাইতে হবে। মোহতারাম হাজিরিন, খালি ঠিক ঠিক অনেকে বলেছেন, অনেকে বিষয়টা বুঝতেও পারে নাই। অনেকে বলে এরাও তবলিগ, এরাও তবলিগ, সমস্যাটা কি? আরে ফানিও ফানি, পেশাবও ফানি, দুইটার মধ্যে বেশকম নাই? কথা বলেন, বেশকম আছে কি না? ফানি আর পেশাবে যে পরিমাণ বেশকম, বাস্তব তবলিগ আর সাদিয়ানির তবলিগে সেই বেশকম। এইটারে কোনোদিন তবলিগ কয় না, যে তবলিগে আলেমের বিরুদ্ধে অবস্থান নেয়। নবীর যুগে নবীর বিরুদ্ধে অবস্থান নিলে যেমন কোনো মানুষ হকপন্থী হইতে পারে না, নবী যে যুগে নাই সেই যুগে হক্কানি আলেম উলামার বিরুদ্ধে অবস্থান নিয়া তারা কোনোদিন হকপন্থী হইতে পারে না। সুতরাং এই জমানায় তবলিগের নামে যারা সাদিয়ানি গ্রুপ করে, নিঃসন্দেহে তারা অহংকারী, তারা বাতিল। যারা তাদের সাথে যোগ দেবে, তারা শেষ পর্যন্ত লাঞ্ছিত হয়ে জাহান্নামে যাইতে হবে। আলেমদের দায়িত্ব হলো সমাজের মানুষকে জাহান্নাম থেকে বাঁচার রাস্তা দেখাইয়া দেওয়া। এই হিসাবে আজকের মাহফিল, এই হিসাবে আজকের মাহফিল থেকে আপনাদেরকে হক জিনিসটা বলে দেওয়া হইল। এরপরেও যদি কেউ সাদিয়ানি গ্রুপে যোগ দেন, পরকালে আর আমাদেরকে দায়ী করতে পারবেন না যে হুজুর বলেন নাই তো কিছু, সব বললে দেওয়া হয়েছে। মোহতারাম হাজিরিন, হাশরের মাঠে মানুষ উঠার পরে একদল তো পিঁপড়ার মতো হইল, আরো কিছু মানুষের দশা হবে, একটু মনোযোগ দিয়ে শুনুন আর দেখুন আমরা এই সমস্ত দলের অন্তর্ভুক্ত হয়ে যাই কিনা। হাশরের মাঠে যে সমস্ত মানুষ উঠবে, দেখা যাবে উঠার পরে অনেক মানুষের শরীরের উপর গরু উঠতে রইছে, কেউর উপর ছাগল, কারোর উপর মহিষ, কেউর উপর সপ, কেউর উপর চাউলের বস্তা, কেউর উপর গমের বস্তা, কেউর কাঁধের উপর রড। এই লোকগুলোকে আমাদের জানা শোনার দরকার আছে কি না?
পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ومن يغلل يأت بما غل يوم القيامة ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون।" যে সমস্ত লোকেরা দুনিয়ায় থাকতে চুরি করত, যে যে জিনিস চুরি করেছে দুনিয়াত, হাশরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘাড়ের মধ্যে সেই জিনিসগুলো উঠাইয়া দিবেন। কোনো মানুষের ঘাড়ে উঠে থাকবে গরু, মানুষ দেখকেই বুঝবো এই লোকটা দুনিয়ার থাকতে গরু চোর ছিল। কারো গায়ে উঠে থাকবে ছাগল, মানুষ দেখে বুঝবে এই লোকটা ছাগল চোর ছিল। কারো গায়ে উঠে থাকবে মুরুগ, হাঁস, মানুষ বুঝবো এইটা মুরগি চোরা। হাশরের মাঠে দেখা যাবে কিছু মানুষের মাথার উপরে, ঘাড়ের উপরে গমের বস্তা উঠাইয়া রইছে। বুঝা যাইব লোকটা দুনিয়াত থাকতে জনপ্রতিনিধি ছিল, জনগণের গম চুরি করিয়া খাইতো। কাজেই যারা যারা জনগণের সম্পদ লুটতে মারতে খাইছে, দেশে বিদেশে প্রচার করেছে, পাচার করেছে, বলুন এরা কি রেহাই পাবে না ধরা খেয়ে যাবে? যে সমস্ত লোকেরা হাশরের মাঠে এইভাবে ধরা খেয়ে যাবে, সব মানুষরা তারে দেখিয়া তামশা দেখবো, তখন ইজ্জত থাকবে না চরম বেইজ্জত হবে? চরম এই বেইজ্জত আর লাঞ্ছনার হাত থেকে বাঁচতে হইলে আজও সুযোগ আছে। উলামায়ে কেরামের দিক নির্দেশনা হইল, পিছনে যদি চুরি করে থাকো, যাদের সম্পদ চুরি করছো তাদের হাতে ফেরত দেও। যদি পারো না, তার ওয়ারিশিন কেউ থাকলে